Friends and welcome to my channel Sangita's kitchen and blogs. বন্ধুরা, তোমাদের রিকোয়েস্টেই আজ আমি একটা weight loss breakfast recipe share করছি। এটা খুবই ভালো recipe হচ্ছে। এটা তোমাদের পেট অনেকক্ষণ ভরা রাখবে, অথচ তোমাদের ওয়েট লস করবে এবং তোমাদের শরীরে জমে থাকা মেদকেও কমাতে সাহায্য করবে। কেমন কিভাবে করবে এবং এটা কিভাবে তৈরি করতে হবে সবই এই ভিডিওতে শেয়ার করছি। চলো তাহলে দেখে নিই। তো আজকের এই রেসিপিটা টু হান্ড্রেড থেকে টু থার্টি ক্যালোরির একটা ব্রেকফাস্ট হচ্ছে। এর জন্য আমাদের লাগবে মুলো। দেখো এখন শীতকাল এবং প্রচুর বাজারে মুলো পাবে এবং এই সময়টাই আমাদের হচ্ছে যে মূলোটা আমরা সারা বছরে এই সময়টাই আমরা পাই। তাই এর মধ্যে যা গুণাগুণ আছে সেগুলোকে আমরা এই শীতের মধ্যে উপভোগ করে নিয়ে আমাদের ওজনও ঠিক রাখতে পারবো, আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখতে পারবো, আর মূলোটাও তোমরা খেতে পারবে হেলদি ওয়েতে। মুলো খেলে অনেকেরই গ্যাস হয় আবার, কিন্তু আজকের এই রেসিপিটায় তোমাদের গ্যাস হবে না, অম্বল হবে না, কোনো কিছুই হবে না, অথচ শরীর স্বাস্থ্যও ভালো থাকবে, মূলোও তোমরা এনজয় করতে পারবে, তার সাথে সাথে ওয়েট লস করতেও সাহায্য করবে। তো এখানে আমি দেখো দুটো মূলো নিয়ে নেবো, এরকম লাল মূলো অথবা সাদা মূলো, যে কোনো টাইপের মূলো তোমরা নিয়ে নিতে পারো। তো বন্ধুরা, মূলোর মধ্যে যেটা হচ্ছে এমন কিছু এনজাইমস থাকে যেগুলো আমাদের ওয়েট লস করতে সাহায্য করে। তার সাথে সাথে মূলো আমাদের গাট হেলথকে ভালো রাখে, আমাদের ডাইজেশনকে ভালো করে। আর মূলোর মধ্যে জলের পরিমাণ বেশি আছে। মূলো একটা লো ক্যালোরি সবজি হচ্ছে, ভেজিটেবল হচ্ছে, এবং মূলোর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার আছে আর অ্যান্টিঅক্সিডেন্ট আছে। তো এই ফাইবার আর অ্যান্টিঅক্সিডেন্ট দুটোই কিন্তু আমাদের ওয়েট লস করতে সাহায্য করে। তো দেখুন দুটো মূলো নিয়ে নিয়েছি এখানে, আর নেবো অল্প পরিমাণ একটু পেঁপে। পেঁপের মধ্যে যে পেপাইন আছে, এই পেপাইনও কিন্তু আমাদের ওয়েট লস করতে এবং ওয়েট মেনটেন করতে সাহায্য করে, শরীরে জমে থাকা মেদ কমাতে সাহায্য করে। তার সাথে সাথে মূলো খেলে যাদের গ্যাস হওয়ার সমস্যা থাকে তাদের গ্যাসটাও হবে না, কারণ পেঁপের মধ্যে থাকা যে পেপাইন আছে এই পেপাইনটা গ্যাস প্রডিউস করবে না। আর পেঁপে, কাঁচা পেঁপে জানোই তোমরা শরীরের জন্য ভীষণ ভীষণ ভালো হয়। তার সাথে সাথে আমাদের পেটটা পরিষ্কার রাখতে সাহায্য করে, কাঁচা পেঁপে আমাদের স্কিনকে ভালো করতে সাহায্য করে। সেই জন্য এখানে আমি দিচ্ছি এক ফালি কাঁচা পেঁপে। আর এই দুটো জিনিসই আমাদের শরীর থেকে অতিরিক্ত মেদ ঝরাতে সাহায্য করবে। তো দেখো এখানে আমি কাঁচা পেঁপেটাকে আগে গ্রেট করে নিচ্ছি। তো তোমরা এইভাবে কাঁচা পেঁপেটাকে আগে গ্রেট করে নেবে, আর সেম পদ্ধতিতেই আমি মূলোগুলোকেও গ্রেট করে নেব এখানে। তো এইখানে আমি যে পরিমাণ নিয়েছি এই পরিমাণে তোমরা চারটে পরোটা তৈরি করে নিতে পারবে। এক একটা পরোটা, তার সাথে আমি একটু দই সার্ভ করব। তো এক বাটি দই মানে ধরো একশো গ্রাম দই আর একটা পরোটা মিলে দুশো থেকে দুশো পঞ্চাশ ক্যালোরির ফুড তৈরি হবে, একটা দুশো থেকে দুশো পঞ্চাশ ক্যালোরি ব্রেকফাস্ট প্লেট একটা তৈরি হবে। আচ্ছা, এইখানে আমি দিচ্ছি কিছু পরিমাণ ধনে পাতা। ধনে পাতাও আমাদের ওজন কমাতে সাহায্য করে। ধনে পাতা শরীরে অতিরিক্ত জমা মেদকে সাহায্য, মেদ কমাতে সাহায্য করে। এবং ধনে পাতা তোমরা জানোই যে একটা আমরা যখন ওয়েট লসের জন্য গ্রিন জুস খাই তো ওখানে ধনে পাতা অ্যাড করা হয়। ধনে পাতা কিন্তু weight loss করতে দারুণভাবে সাহায্য করে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে মিনারেলস আছে, ভাইটামিনস আছে, তার সাথে সাথে আছে ফাইবার অ্যান্ড অ্যান্টিঅক্সিডেন্টস। তো দেখো ধনে পাতাও কেটে রেখে নিয়েছি। এইবার আমি নিচ্ছি এখানে বেসন, কারণ এখানে আমার প্রোটিনেরও দরকার আছে। তো বেসনে যেহেতু ছোলা দিয়ে তৈরি তাই প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। তো তিন চামচ আমি নিয়েছি বেসন আর তিন চামচ নিচ্ছি ওটস। যে নর্মাল ওটস বাজারে পাওয়া যায় সেই ওটস আমি তিন চামচ নিচ্ছি, কারণ ওটসের মধ্যেও প্রচুর পরিমাণে ফাইবার আছে আর প্রোটিন আছে। ওয়েট লস করতে ফাইবার আর প্রোটিন দুটোই কিন্তু ভীষণভাবে দরকার হয়। আর নিয়ে নিচ্ছি এখানে গমের আটা তিন চামচ। এখানে ময়দা ব্যবহার করবে না, ময়দা ওয়েট লসে ব্যবহার করা যায় না। এখানে আটা নিয়ে নিচ্ছি, তো এখানে তিন চামচ আমি আটা নিয়েছি। আর নেব সামান্য পরিমাণ হলুদ। হলুদও আমাদের ওজন কমাতে, শরীরের যে কোনো রকমের ইনফ্লেমেশনকে কমাতে সাহায্য করে। আর নিচ্ছি পরিমাণ মতন একটু নুন। আর নিয়েছি দেখো এখানে একটি মশলা। এই মশলাটা হচ্ছে ধনে, জিরে আর শুকনো লঙ্কা একটু ভেজে নেবে, শুকনো খোলায় ভেজে নেবে ধনে, জিরে, শুকনো লঙ্কা, যেটাকে বলা হয় ভাজা মশলা। সেই ভাজা মশলা করে নেবে এক চামচ ভাজা মশলা এখানে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভাজা মশলার মধ্যে যে ধনে জিরের গুঁড়ো থাকে সেটিও কিন্তু ওজন কমাতে সাহায্য করছে। আর এখানে দিচ্ছি আমি একটু চাট মশলা। চাট মশলাটা টেস্টের জন্য দিচ্ছি, থাকলে দিতে পারো, না থাকলে কোনো ব্যাপার না, না দিলেও চলবে। সেই জায়গায় তোমরা সামান্য পরিমাণে একটু বিট নুন দিয়ে দিতে পারো। এবার এই সমস্ত জিনিসগুলোকে আমরা খুব ভালো করে মিক্স করে নেবো এখানে। তো দেখো এখানে একটা হাই ফাইবার হাই প্রোটিন একটা ব্রেকফাস্ট তৈরি করছি। এর মধ্যে সমস্ত নিউট্রিশন পাবে, তার সাথে সাথে তোমরা ফাইবার পাবে, প্রোটিন পাবে এবং এটা ওজন কমাতে সাহায্য করবে। এরপরে আমি এই যে পেঁপে, মূলো আর ধনেপাতা কুচি করে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে একটু কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো, ভালো লাগবে টেস্টটা। এইবার দেখো জল দেবো না আমি এখানে, শুধু এইটা দিয়েই আমি যেটা হচ্ছে আটাটা মেখে নিচ্ছি। তো যেহেতু পেঁপের মধ্যে আর মূলোর মধ্যে জলের পরিমাণ থাকে তাই জলের প্রয়োজন হয় না, এইটা দিয়েই তোমাদের আটাটা মেখে নিতে হবে। তো এইভাবে দেখো আটাটা আমি মেখে নিচ্ছি। আমি যেই পরিমাণ দিয়েছি এই পরিমাণ যদি করো এক ফোঁটাও জল দেওয়ার লাগবে না, আর আটাটাও সুন্দরভাবে মাখা হয়ে যাবে। তো শুধু এই এইভাবেই তোমাদের আটাটা মেখে নিতে হবে। আর এইখানে আমি যেমন বললাম আমি এখানে চারটে পরোটা করতে পারবো। প্রতিটি পরোটা দুশো ক্যালোরি মতন হবে। আর তার সাথে এক বাটি একশো গ্রাম দই নিলে সেটা তোমাদের ওই তিরিশ থেকে চল্লিশ ক্যালোরি মতন হয়ে যাবে। তো দেখো আটাটা রেডি হয়ে গেছে এখানে। এইবার আটাটা এইভাবে ভালো করে মেখে নেবার পরে তারপর আমি এটাকে দশ মিনিটের মতন একটু রেস্ট দেবো। তাতে কি হবে, ওটস আর বেসন আর আটাটা মিক্স হয়ে যখন জল ছাড়বে তো আরও বেশি সুন্দরভাবে ফুলে গিয়ে আরও সুন্দরভাবে আটাটা রেডি হয়ে যাবে। দশ মিনিট পরে আমাদের এটা বেলে নিতে হবে। তো বেলে নেওয়ার জন্য সামান্য পরিমাণ হাতে একটু আটা লাগিয়ে নেবে, নিয়ে এইভাবে লেচিটা দেখো দুটো রুটির সমান লেচি করবে।
তাহলে একদম একটা পারফেক্ট পরোটা তৈরি হবে ওয়েট লসের জন্য। তো এইখানে দেখো আটা দিয়ে দিয়ে এরমভাবে তোমাদের বেলে নিতে হবে। তো বন্ধুরা আর একটা কথা আমি এখানে বলে দিই, তোমরা ওয়েট লস করছো তো, তো এই একটা পরোটাই তোমাদের ওয়েট ব্রেকফাস্টের জন্য যথেষ্ট। তো এই একটা পরোটার মধ্যে তোমরা প্রচুর পরিমাণে ফাইবার পাচ্ছ। আর আরেকটা কথাও আর এখানে বলে দেবো আমি, যে পেঁপেটা আর মূলোটা আমি কিন্তু রান্না করিনি, ডাইরেক্ট এখানে মেখে নিচ্ছি এবং পরোটাটা ভাজার সময় যতটুকু এটাকে প্রয়োজন ততটুকুই কিন্তু পরোটাটা মূলোটা আর পেঁপেটা কুক হবে। তাই অতিরিক্ত কুকও হচ্ছে না, অতিরিক্ত রান্না হচ্ছে না জিনিসটা। তাতে কি হচ্ছে, এর যে পেঁপের আর মূলোর যে ভালো গুডনেসটা সেটা কিন্তু থাকছে। আচ্ছা, এইবার এখানে আমি আরেকটা কথা বলি, এটা আমরা সামান্য পরিমাণ একটু ঘি দেবো, যেহেতু ওয়েট লস একটা recipe হচ্ছে তাই অল্প পরিমাণ ঘি লাগিয়ে লাগিয়ে এই পরোটাটা ভাজতে হবে। এবার ঘি কেন, ঘি মধ্যে যেটা আছে গুড কোলেস্ট্রল আছে, ঘিয়ের মধ্যে গুড কোলেস্ট্রল থাকার জন্য আমাদের হার্টের জন্য ভালো হয়, আমাদের ওজন কমাতে সাহায্য করে, মেদ ঝরাতেও সাহায্য করে যদি অল্প পরিমাণ ঘি খাওয়া যায়। তেলের থেকে, সাদা তেলের থেকে ঘি অনেক বেশি ভালো হয় ওজন কমাতে। তাই একটু ঘি অল্প অল্প করে বুলিয়ে নিয়ে পরোটাটা এইভাবে ভেজে নেবো আমি। তো দেখো রেডি হয়ে গেল আমার ব্রেকফাস্ট, ওয়েট লস ব্রেকফাস্টের পরোটা। ঠিক এইভাবেই দেখো আরও পরোটাগুলো আমি করে নিচ্ছি। তো এইরমভাবে আটা লাগিয়ে তোমাদের পরোটাগুলো তৈরি করে নিতে হবে। তো তোমরা যেটা করতে পারো, ব্রেকফাস্টে একটা পরোটা খেতে পারো, আর তারপরে আবার লাঞ্চে চাইলে একটা পরোটা খেতে পারো। তো এইভাবে তোমরা ব্রেকফাস্টে, তোমরা টিফিনে যারা অফিস যাও, যারা চাকরি করো, যারা ওয়েট লস করছো, স্কুল কলেজেও আছো, ওয়েট লসে অনেকেই তোমরা কমেন্ট করো যে কি নিয়ে যাব ব্রেকফাস্টে আমরা, তো তোমরা এই রকম একটা হাই ফাইবার হাই প্রোটিন একটা নিউট্রিশনে ভরপুর একটা পরোটা এইভাবে তোমরা তৈরি করে নিয়ে যেতে পারো। আর এই পরোটাটা খেতে দুর্দান্ত লাগে, দারুণ কিন্তু এর টেস্ট হয়। তোমরা একবার হলেও আমার দেখানো এই পদ্ধতিতে যদি এই পরোটাটা করে খাবে, তোমরা দেখবে তোমাদের এত ভালো লাগবে এটা খেতে এবং তোমরা বারে বারে এটা বানাবে। আর সবথেকে ভালো হচ্ছে এটা একটা হেলদি পরোটা হচ্ছে। তো এইভাবে দেখো পরোটাগুলো সেঁকে নিচ্ছি, সামান্য পরিমাণ ঘি লাগিয়ে লাগিয়ে এটা বানাবে, কারণ একবারে তেল ঘি ছাড়া জিনিস খাওয়াও ঠিক না, তাতে আমাদের শরীরে কোলেস্ট্রল কিংবা মেদ বাড়ার সম্ভাবনা থেকে যায়। সেই জন্যে সামান্য পরিমাণ তেল ঘিটা খাওয়া খুবই দরকার হচ্ছে। আর ঘি হচ্ছে একটা বেস্ট অপশন, কারণ ঘিয়ের মধ্যে গুড কোলেস্ট্রল থাকে, যেমন কি আমি তোমাদের বললাম। তো এইভাবে দেখো আমি পরোটাগুলো তৈরি করে নিচ্ছি। তো এখানে ঠিক আমি চারটে পরোটা তৈরি করে নিয়েছি। তো এইভাবে তোমরা একটা ওয়েট লস পরোটা রেডি করে নিতে পারো। এবার চলো আমি তোমাদের সার্ভ করে দেখাই এটা কি দিয়ে সার্ভ করতে পারো। তো এর সাথে তোমরা এই দেখো এক বাটি টক দই নেবে, তার মধ্যে একটুখানি তোমরা যে কোনো রকমের মশলা দিতে পারো টক দইয়ের মধ্যে, টক দই, সামান্য কিছু স্যালাড যদি চাও স্যালাড নিতে পারো তার সাথে। আর এইভাবে একটি পরোটা বাস রেডি হয়ে গেল দেখো আমার ওয়েট লস recipe. তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার এই ওয়েট লস রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও এবং অবশ্যই অবশ্যই এটা ট্রাই করে দেখো। দারুণ একটা recipe হচ্ছে, দারুণ একটা weight লস recipe. আর আগামী দিনেও তোমাদের আমি আরও ভালো ভালো weight লস recipe শেয়ার করব, লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট এবং স্ন্যাক্স রেসিপিস আমি শেয়ার করতে থাকবো। তাহলে ততদিন তোমরা এই ব্রেকফাস্ট রেসিপিটা একবার হলেও ট্রাই করো আর আমাকে কমেন্টে এসে জানিও যে কেমন লাগলো আমার এই ব্রেকফাস্ট রেসিপিটা। তো বন্ধুরা, পরোটার আনন্দও নিতে পারবে, সাথে সিজনাল recipe মানে সিজনাল সিজনের যে সবজি তার আনন্দটাও নিতে পারবে। তোমাদের গ্যাস অম্বলও হবে না, তোমাদের ওজন বৃদ্ধিও হবে না, শরীরের মেদও ঝরাবে এবং তোমরা হেলদি থাকবে। তাহলে বন্ধুরা আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা, এনজয় করো গরম গরম এই পরোটাটা।